আজ চলে এসেছি আমাদের মুরগি ঘর, ঘরের পিছনে তো মুরগিটা এখান থেকে বার করে নিতে এসেছি। আমাদের মুরগি পুষেছি, পোষা মুরগিগুলো কত বড় বড় হয়েছে শুধু দেখুন। মুরগিটা বের করে নিয়ে এসেছি, দেখছিস কত বড় হয়েছে, দেখ কি ভারী, কত সুন্দর একটা দেখতে মুরগিটা দেখ। এই মুরগিটা আজকের মারা হবে, যে আজকের তো জামাই ষষ্ঠী, এই মুরগিটা আজকের কেটে দেবো, এক্ষুনি কাটবো। বটিটা নিয়ে আসতো বাবু, আমি তো মুরগি কাটতেই পারবো না, আমার ছেলেকে ডাকবো, বাবু মুরগিটা কেটে দে, চলে আয়, বটিটা নিয়ে আয়। আমি কাটতেই পারবো না, আমার ওদিকে অনেক কাজ আছে, রান্না বান্নার ঝামেলা, সেখানে চলে যাই, রান্না করতে হবে। আর বাবু আজকের মুরগিটা কেটে দেবে আমার ছেলে, আমি কাটতেই পারবো না, বড় মুরগি তো আমি একদম কাটতেই পারবো না। মুরগিটা তো কেটে নিয়েছি, কতটা মাংস হয়েছে দেখো, পুরো খাসির মাংসের মতো। দেড় বছর মতো এই মোরগটা ছিল, কি হয়েছে দেখো মাংস, দেখো কতটা মাংস, পুরো কালো খাসির মাংসের মতো পুরো কালো হয়ে গেছে, দেখছো। এবারে মাংসটা মেখে নেবো, কি কি দিই দেখুন। কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার রসুন দিয়ে দেব, রসুন, আদা বাটা দিয়ে দিয়েছি। এবারে লঙ্কার গুঁড়ো দেব, কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিয়ে দেব, আর হলুদ দিয়ে দেব, হলুদ দিয়েছি। এবারে তেল দিয়ে দেবো অল্প অল্প অল্প, দেশি মুরগি তো প্রচণ্ড হারে তেল উঠবে, ওই জন্য তেল দিয়ে দেবো। আর লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। মাংসটা ভালো করে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এরকম করে মাংসটা সুন্দর করে মেখে নেবো, নিয়ে অনেক দশ মিনিট মতো পনেরো মিনিট রেখে দেবো। দেশি মুরগি তো এরকম করে মেখে দশ পনেরো মিনিট রাখলে সুন্দর হবে বা ভালো স্বাদের হবে, খেতে খুব সুন্দর হবে, সুস্বাদু হবে। ঠিক আছে, এবারে দিয়ে দেবো তেল। আজ তো উনানে করছি, কাঠের উনানে, ভালো জ্বলছে উনান গাঁই গাঁই করে। তেলটা হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো গোটা তেজপাতা। হয়ে গেছে, ফোড়নটা হয়ে গেছে, বা দিয়ে দেবো মাংসটা।
ভালো করে এবারে নাড়াচাড়া করে ভালো করে সুন্দর করে মাংসটা কষে নেবো। কাঠের উনুন তো, উনুনটা কেমন জ্বলছে দেখো, কত সুন্দর। মাংসটা সুন্দর করে কষতেই থাকবো। দেখছো মাংসটা কষানো হয়ে এসছে, আর কত সুন্দর একটা কালার এসছে দেখো, কত সুন্দর এসছে কালারটা। তা আমি আজ দিয়ে দেবো কাঁচা আলু মাংসের মধ্যে। কাঁচা আলু দিলে মাংস আলুটা সুন্দর খেতে লাগে, স্বাদটাও সুন্দর হয়। আর কাঁচা আলু দিয়ে দেবো মাংসের মধ্যে। কাঁচা আলু দিয়ে এবার কষিয়ে নেবো ভালো করে সুন্দর করে। এরকম ভালোভাবে সুন্দর করে দশ মিনিট আলুটা দিয়েছি তো কাঁচা আলু, দশ মিনিট কষাতে থাকবো। কষানো হয়ে গেলে তারপরে জল দেবো। এরকম
দেখবে না উঠেছে এক্ষুনি।
দেখছো মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল, এবার দিয়ে দেবো জল দিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে কষে, তেলও ছেড়ে দিয়েছে। বেশি ঝোলও করবো না, সিদ্ধ হয়ে গেছে সব মাখো মাখো মতো। একটু জল দেবো, জল একটু বেশি দিয়েছি জানো, কাঁচা আলু তো দিয়েছিলাম ওই জন্য জল একটু বেশি দিয়েছি। এবারে ঝোলটা ফুটতেই থাকবে, সিদ্ধ হতে সময় লাগবে তো, কম জল দিলে শুকিয়ে যাবে। একটু ঝোল ঝোল পাতলা ঝোল ঝোল হলে ভালো লাগে খেতে মাংসের ঝোল, তো ওই জন্য একটু জল বেশি দিয়েছি। এবার ফুটতেই থাক। দেখছো মাংস ঝোলটা কি সুন্দর লাল লাল, কত সুন্দর কালার এসছে, কি সুন্দর লাল লাল হয়েছে। গরম মশলাটা দিয়ে নামিয়ে নিয়েছি। এরকম বাড়িতে এরকম মাংস ঝোল বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।